এই শহরে একটা বৃদ্ধাশ্রম আছে, ওখানে গিয়ে রেখে আসো।
মা কি যেতে চাইবে?
আমিও তো জানি না, তোমার মাকে রাজি করাতেই হবে। তোমার মাকে যদি রাজি করাতে না পারো, আমি তোমার বাড়ি ছেড়ে চলে যাব। তোমার বাড়িতে তোমার মা থাকবে, না হয় আমি।
আচ্ছা দেখছি। মা, ও মা, মা।
হ বাবা, এদিকে আয়। আয় বাবা, এদিকে আয়, এদিকে আয়। কি হইছে বাবা?
মা, তোমার বৌমা তো বাবার বাড়ি যাবে আর আমিও শহরের কাছে বাইরে যাব।
আমারে কোথায় রাখবি তুই?
আমি তোমাকে একটা ভালো জায়গায় রাখবো, সেখানে তোমার বয়সে অনেক লোকজন আছে, তুমি এখানে খুব ভালো থাকবে।
আচ্ছা, তুই কিন্তু আমারে সাত দিন পর নিয়ে আসবি, ঠিক আছে?
আচ্ছা মা, আমি তোমাকে নিয়ে আসবো, তুমি তাড়াতাড়ি ব্যাগগুলো গুছিয়ে ফেলো, আমি এক্ষুনি রেডি হয়ে আসছি।
আচ্ছা,
আমার কাছে দাও। আচ্ছা মা, আমি আসি, তুমি থাকো।
তুই তোর যত্ন নিস, বৌমার খেয়াল রাখিস, বুঝছিস?
আর তুমিও ভালো থেকো।
আচ্ছা, তুই কিন্তু আমার সাত দিন পর নিয়ে যাবি। তোর যা এবার।
ইয়ে ইয়ে বুড়িটা এবার চলেই গেছে। আমি এবার আমার স্বাধীন মতো থাকবো, খাবার অর্ডার করব, মেকআপ অর্ডার করব, যা খুশি। আমি আমার স্বাধীন মতো থাকবো। কি মজা, কি মজা।
যে তোমাকে দিয়ে গেল তোমার ছেলে বুঝি?
ও আমার ছেলে, সে খুব ভালো, আমি তারে ছাড়া থাকতে পারি না, আর ও আমারে ছাড়া থাকতে পারে না।
সব ছেলেরা ওরকমই হয়, বৃদ্ধাশ্রমে দিয়ে যাওয়ার পর আর কোনোদিনও নিয়ে যায় না।
শোনো, আমার ছেলে আবার অমন না, আমার ছেলে অনেক ভালো। তুমি এই জায়গাতে যাও তো এবার,
পরে দেখাই যাবে।
যাও। আমি এবার একটু ঘুমাই পড়ি। দুইটা দিন হইয়া গেল, আমি আমার বাজানের মুখটা দেই না, কতই না খারাপ লাগে। আজকে একটু ফোন দিয়া দেহি।
হ্যালো
ও হ্যাঁ, ও মা, এই বৌমা, দেখো তোমার মা ফোন দিয়েছে।
কেটে দাও, না হলে ধরে বলো আমি ব্যস্ত আছি।
হ্যালো মা, আমি ব্যস্ত আছি, পরে ফোন করছি।
দাঁড়া দাঁড়া খোকা, দাঁড়া দাঁড়া, ও দাঁড়া খোকা, একটু দাঁড়া খোকা, খোকা, ও খোকা দাঁড়া খোকা। কেটে দিল।
এই শোনো, আমার জন্য খাবার নিয়ে এসো, দৌড় দাও।
আমি এখন আর পারবো না যেতে, এমনি আমার মাকে পাঠিয়ে দিয়েছো, আমার এত জ্বালা সহ্য করার মতো নেই।
চুপ করো তো তুমি, যাও আমার জন্য খাবার নিয়ে আসো।
এবার একটু ঘুমাই পড়ি। সাতটা দিন হইয়া গেল, আমার খোকা তোমার আজকে লইতাইব। আমার যে কি আনন্দ লাগতাছে, আমার খোকারে আমি আজকে আমার সাত মুখটা দেখবো, কতই না ভালো লাগতাছে। আহ আমি আগে তাড়াতাড়ি ব্যাগ গুছাই নেই। যাওয়ার আগে তো খোকার একটু ফোন দিতে হয়, তাহলে তো খোকারের কথাটা শুনলে খুশি হব আমি। হ্যালো
মা ফোন করছে।
হ্যালো খোকা,
কেটে দাও, কেটে দাও।
খোকা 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 রে ফোন ধর, আজকে তুই আমার নিতে আসবি না?
থাক ফোন।
ও খোকা ফোন ধর, খোকা খোকা ফোন ধর, আজকে তুই আমার নিতে আসবি না? আমি ব্যাগ ট্যাগ গুছাই রাইখা দিছি খোকা, আমারে তুই লইতে আইবি না খোকা, আমার বুকের ভিতর ব্যথা করতেছে খোকা, তুই আমার লইতে আয় খোকা, আমার আর ভাল লাগে না খোকা, তুই আমার তাড়াতাড়ি লইতে আয় খোকা। ও খোকা আমার বুকের ভিতর ব্যথা করতেছে খোকা, ও খোকা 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 খোকা, আহ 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 খোকা, আহ খোকা খোকা, ও খোকা তুই আমার নিতে আয় তাড়াতাড়ি, কতদিন তোর দাঁত মুখটারে দেই না রে খোকা। ও খোকা খোকা, আমি মনে আর বাঁচবো না, আমি আর বাঁচবো না রে খোকা। আমার ছবি দাও, আমার খোকার ছবি দাও, আমার খোকার ছবি দাও। ও খোকা তুই ভালো থাকিস খোকা, খোকা তোর তোরে মরার আগে একবারও দেখবার পারলাম না রে খোকা। তোমরা আমার খোকারে কইয়া দিও যেন আমার লাশটারে লইয়া যায়। আহ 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 খোকা খোকা খোকা।
মা ফোন করছে আবার।
এই বুড়িটা বারবার ফোন করছে, হয়তো মরতে পড়েছে। আমার তো এবার বাড়িতে রেহাই নেই। এই শোনো, তোমার মাকে চলো আজই বাড়িতে নিয়ে আসি।
মা, ও মা, মা, চোখ খোলো মা, ও মা, তোমার কি হয়েছে মা? চোখ খোলো মা, ও মা, মা, তুমি আমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে মেরে ফেলেছো, তোমার কোনো শাস্তির ক্ষমা নেই।
আমাকে প্লিজ ক্ষমা করে দাও।
তোমার মা পেয়ে তোমার এই শাস্তির কোনো ক্ষমা নেই। আপনা আপনাদেরকে অনুরোধ করে বলছি যে বৃদ্ধা মা বাবাকে কখনোই বৃদ্ধা আশ্রমে রেখে আসবেন না।
এর সাথে শেষ হলো আমাদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান।